মানে 200 টাকায় খাওয়ার জন্য আমরাই হয়তো তাড়াতাড়ি এসেছি। লাইনটা দেখো একবার, ওপর থেকে নিচ পর্যন্ত লাইন চলে এসছে। পৌঁছে গেছি ভূতের রাজা দিল বরের সামনে। এখন দেখি ভূতের রাজা কি বর দেয় আজকে। জিনিসটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। বাবা
বন্ধু নিয়েছি লেগে যাবে।
কে গো, কে গো?
কারণ না।
এই যে ক্যাপুচিন বাঁদর, এই যে দুখানা আছে। পাপা এই দেখো ক্যাপুচিন বাঁদর, আর একজনকে দেখো, এটা হচ্ছে বড় বাঁদর ঝুলে আছে। Good morning everyone, welcome back to our channel Two and Half. তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। একটা জিনিস দেখাচ্ছি দেখো, ঋদ্ধি স্কুলে যাচ্ছে, বই রেডি একদম। কেন বলো তো? আজকে হচ্ছে ভূতের রাজা দিল বরে, আজ মানে 29 তারিখ আর 30 তারিখ দুদিনের জন্য অফার দিয়েছে।
কেন জানো তো, জন্মদিন আছে ওদের।
হ্যাঁ, ওদের একটা জন্মদিন আছে, তাই দুদিনের জন্য কত বছরের কিছু একটা আছে।
কত বছর না, প্রত্যেক বছর জন্মদিনেই দেয় তো এই অফারটা।
না না, এবার একটা কি একটা কত বছর একটা আছে, আমি দেখেছি, মনে হলো কত বছর একটা আছে।
না না গো, কত বছর।
যাই হোক, মোটামুটি অফার আছে। আজকে ভূতের রাজা দিল বরে 200 টাকায় থালির অফার আছে। তার কিন্তু কন্ডিশান আছে, সকালবেলা 10টার সময় 10টার সময় গিয়ে ওখানে যেতে হবে। পার হেড একটাই করে কুপন দেবে এবং যে কুপনটা দেবে ওই কুপনটা আজকের মানে ভ্যালিডিটি, মানে যে কুপনটা দেবে ওই কুপনটা একদিনই ভ্যালিডিটি। মানে 29 তারিখ যদি কুপন কালেক্ট হয় তাহলে 29 তারিখ ভ্যালিডিটি, আর 30 তারিখ যদি কুপন কালেক্ট হয় তাহলে মানে 30 তারিখই ভ্যালিডিটি। হ্যাঁ, মানে যেদিনকে নেবে সেদিনকে ভ্যালিডিটি। তো এখন সেই জন্য যাচ্ছে। হ্যাঁ, আর পাপা যাচ্ছে স্কুলে, কিন্তু এখন 10টা 5 অলরেডি বাজে।
হুম
তো পাপাকে ভেবেছিলাম একদম, আমি তো বইকে বলেছিলাম 9:30টার সময় বাড়ি থেকে বেরাবো, একদম ওখান থেকে কুপন কালেক্ট করে পাপাকে স্কুলে ড্রপ করে আসবো, কিন্তু হলো না যেহেতু, সেই জন্য পাপাকে আগে স্কুলে ড্রপ করবো।
হুম,
জানি না তারপরে যদি ভাগ্যে থাকে তাহলে হবে, না হলে হবে না, কারণ ওকেও আগে ছেড়ে দিলেও একা গিয়ে স্কুলে দাঁড়িয়ে থাকবে।
হুম।
তো সেই জন্য আমরা একটু ওয়েট করে যাচ্ছি, পাপাকে স্কুলে ড্রপ করে দিয়েই যাবো, তাই তো বাবা? আমরা তোমাকে স্কুলে ড্রপ করে দিয়ে টোকেনটা আনতে যাবো, যদি পেয়ে যাই তোমার সঙ্গে ভুতুদের দেখা করাতে নিয়ে যাবো।
স্কুল থেকে এসে রাজা দিল
হ্যাঁ, ভুতুরা দেখা যাক তোমাকে আজকে কি খাওয়ায় ভুতুরা, ঠিক আছে,
যদি পায়।
যদি পায়। আমি ভাবছিলাম যে মানে 200 টাকায় খাওয়ার জন্য আমরাই হয়তো তাড়াতাড়ি এসছি। লাইনটা দেখো একবার, ওপর থেকে নিচ পর্যন্ত লাইন চলে এসছে।
ছাতা বাতা নিয়ে।
হ্যাঁ, লোক ছাতা ফাতা নিয়ে রেডি হয়ে চলে এসছে, দেখা যাক কি হয়। এই যে এতজনের পরে আমরা আছি এখন লাস্টে সবার। এতক্ষণে আমরা হাফ পর্যন্ত এসছি। এই যে সামনে এখনও এখানে এখানে কাউন্টার আছে এদিকে এত দূরে, আর পেছনের লাইন আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার থেকেও পেরিয়ে চলে গেছে।
আমাদের কুপন নেওয়া হয়ে গেছে, কিন্তু এখানে একটা সিস্টেম হচ্ছে, মানে কুপন অনুযায়ী টাইম দেওয়া আছে, ওই টাইমেই আসতে হবে। আর ওই টাইম পেরিয়ে গেলে তাহলে হচ্ছে ওই কুপন ল্যাপস, মানে ওই ব্যাচে যদি না হয়। তো আমাদের সেই অনুযায়ী আমাদের টাইম পড়েছে প্রায় 2:30টার দিকে আসতে বললো এখানে। তো ঠিকই আছে, ঋদ্ধিকে স্কুল থেকে নিয়ে তারপরে হয়ে যাবে। ঋদ্ধি বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরেই নিয়ে আসবো ওকে। সে স্নান করে নিলাম, আর বুই এখন ঋদ্ধির জন্য অল্প একটু লাঞ্চ করে নিচ্ছে, কারণ ওকে আমরা ঠিক করলাম খাইয়েই নিয়ে যাব, কারণ ও গিয়ে আদৌ কিছু খাবে নাকি লাস্টে ওর খাওয়াটাই হবে না। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ঋদ্ধিকে স্কুল থেকে আনতে।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা কুপন নিয়ে অলরেডি চলে এসেছি। তো ভাগ্য ভালো ছিল, কুপনটা পেয়ে গেছি। ভাবছিলাম তো পাবো না, এত লাইন ছিল। যাই হোক কুপন পেয়ে গেছি। তো আমরা খেতে যাব দুপুরবেলা। তো প্রথমে শুভ বলছিল ঋদ্ধিকে ওখানেই খাইয়ে নেবে, তো আমি না বললাম, কারণ হচ্ছে কি বলতো খেতে চায় না, ছোটো বাচ্চা তো, ও মানে যেটা ইচ্ছে হলো একটু টুকটুক করে খেলো, নাহলে খেলোই না, পুরো পেটটা খালি থেকে যাবে। আমি ওই জন্য শুভকে বললাম দেখো ও তো দুধ এমনিতে দুধটা ও খায়, তো জন্য তাহলে একটা কাজ করি, দুধ ভাত ওকে খাইয়ে দিই, দুধ ভাত আম খাইয়ে দিই, আর সঙ্গে একটা ডিম সেদ্ধ খাইয়ে দিই, দিলে ওর পেটটা ভর্তি থাকবে। তারপরে ওখানে ও যতটুকু খাবে খাবে, না খেলে না খাবে, কিন্তু আমার অ্যাটলিস্ট টেনশনটা থাকবে না যে ওর একদম খেলো না।
আমরা রেডি, এখন যাচ্ছি ভূতের রাজা দিলবরের কি মেনু আছে টেস্টও করবো, তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর পাপাকে এখানে ঘরের মধ্যে বুই খাইয়ে দিয়েছে, আর এখন হচ্ছে একটু ছবি টবি তুলে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। পাপা আবার নিউ ক্যাপ করে রেডি, ওরে বাবা রে। আর বুইও রেডি। হ্যাঁ, বুই হচ্ছে আজকে তাড়াতাড়ি উঠেছে, বুঝতেই পারছো আমরা কীরকম খেতে ভালোবাসি। বুই ঘুম ছেড়ে উঠেছে মানে বুঝতে পেরেছো তো
ঘুম ছেড়ে মোটেই আমি উঠিনি, মিথ্যে কথা বলছে। আমি কটায় উঠেছি?
কি 9টায়, মানে কি আজকে তাড়াহুড়ো যেরকম।
9টায় উঠেছি তো আজকে। একদম ঘুম ছেড়ে উঠিনি গো, কিন্তু আমি রেডি হয়েছি তাড়াতাড়ি, এটা বলতে পারো, কিন্তু ঘুম ছেড়ে উঠিনি।
হ্যাঁ
ঘুম আমার সব কিছু। আমার হচ্ছে কি কি বলতো, রাত্রিবেলা আমাকে সারা রাত জাগিয়ে রাখো ঠিক আছে, সকালবেলা আমাকে ঘুমোতে দিতেই হবে। আমি যে জায়গায় আমি 12টায় ওঠার লোক, আমি তাকে প্রমিস করে এখন 8টায় বলেছিলাম, 8টায় হয় না, 8:30 থেকে 9টার মধ্যে উঠি। 8:30টায় তো প্রত্যেকদিন প্রায়ই উঠি, তো ওটাতেই বলছে এখন আমি দেরি করে উঠি। এর থেকে বেশি কথা বললে একবার 12টা থেকে 1টাতে উঠবো, এবার আমি এবার 1টায় উঠবো।
দেখা যাবে, ঋদ্ধি স্কুল আছে কীরকম একটায় উঠে দেখা যাবে। আর তাহলে বেশি না কথা বলে যাই, খিদেও পেয়ে গেছে। পৌঁছে গেছি ভূতের রাজা দিল বরের সামনে। এখন দেখি ভূতের রাজা কি বর দেয় আজকে। এই যে আমরা এখানে পৌঁছে গেছি, প্রচুর ভিড়। তো এখন হচ্ছে এদিকে খাওয়া দাওয়া চলছে সবাই। এই যে অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এরপরে মেনু কি আছে দেখা যাক। এই দুটো জলের বোতল ফার্স্টে নিতে হলো, তারপরে কি আছে দেখা যাক। এই যে প্রথমে দিয়ে গেছে রাইস, আলু ভাজা, বেগুন ভাজা, শাক, পটল ভাজা, এটা কি বুঝতে পারছি না, ডাল মনে হচ্ছে সবগুলো, পাঁপড় ভাজা, এখানে কি সবজি আছে যতক্ষণ না খাচ্ছি বুঝতে পারছি না। আর দুটো ফ্রাই আইটেম আছে, এটা হচ্ছে আলুর দম, আর এটা এঁচোড়ের তরকারি। এবারে দিয়ে গেছে ডাল, পাবদা মাছের সর্ষে বাটা মনে হচ্ছে, শুক্তো, আর হচ্ছে মাটন, দু পিস করে মাটন আছে। এইবারে আসল কাজে আর দেরি না, খাওয়া শুরু করা যাক। তো এরপরে আবার চাটনি, পায়েস, মিষ্টি দিয়ে গেল। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে কি, খাওয়া দারুণ, প্রতিটা খাবারের টেস্ট ভালো, কি প্রত্যেকটা খাবারেরই টেস্ট খুব ভালো।
প্রত্যেকটা খুব ভালো।
হ্যাঁ, এত যে মানে ক্রাউডের মধ্যে যে এরকমভাবে সার্ভিসও ভালো,
এবং মানে কি বলবো, মানে প্রত্যেকে ভালো মতোই খেয়েছে, যে তাড়াহুড়ো করছে উঠে যান বা কিছু একদমই না। প্রত্যেকে সুন্দরভাবে একদম ধীরে সুস্থে ভালো মতো করেই খেয়েছে। এবং ওদের ব্যবস্থাপনাটা খুব সুন্দর, মানে কোনো কিছু যে তাড়াহুড়ো হচ্ছে, এত মানুষ এসছে তবে কোনো হুড়োহুড়ি নেই, গন্ডগোল নেই, চিৎকার চেঁচামেচি নেই, প্রত্যেকে সুন্দরভাবে ধীরে সুস্থেই খাচ্ছে।
আর খাওয়ার প্রত্যেকটা জিনিসের টেস্ট ভালো, শুধু একটা জিনিস বাদে, ওটারও কারণ আছে। একটা প্রথমে ওই পনির ফিঙ্গার টাইপের একটা আইটেম দিয়েছিল, পনির ফিঙ্গার, ওটা প্রচণ্ড হার্ড হয়ে গেছে। ওটার কারণ হচ্ছে ওটা মানে অ্যাকচুয়ালি মনে হয় আগে থেকে ভেজে রাখা হয়েছিল, কিন্তু বাদ বাকি প্রতিটা খাবার খুব ভালো। তো যাই হোক, আর আমি তো মনে করি যে এরকম ভিড়ে এই টেস্ট মানে ওদের নর্মাল ডেটে কোয়ালিটি আরও ভালো হবে, কারণ আমার এটা আইডিয়া আছে, কারণ ভিড় যত বেশি হয় একটু কোয়ালিটিতে কম্প্রোমাইজ না করলেও পুরোপুরি, কিন্তু একটু 19-20 হয়, আর যেটা তোমার নর্মাল ডেটে হয় না। তো যাই হোক, আমাদের তো মোটামুটি 200 টাকায় কাজ মিটে গেছে। হ্যাঁ,
আর প্রত্যেকে কাঁসার থালায় সার্ভ করেছে, কাঁসার থালা শুধু না, কাঁসার থালা বাটি প্রত্যেকটা।
কাঁসা থালা বাটি সব
আর এখানে রূপোর থালারও সিস্টেম আছে, অন্যান্য দিনে রূপোর থালাতেও সার্ভ করে, সেটা তুমি নিতে পারো, রূপোর থালা নেওয়া যায়, কাঁসার থালা বা রূপোর থালা।
প্রত্যেক। হোক, চলো তাহলে। আমি তোমাদের ভ্লগে বলেছি একটা জায়গায় ওটা আলু সেদ্ধ মাখা, কিন্তু ওটা আলু সেদ্ধ ছিল না। ও কি ও বুই বললো, ও আমি তখন দেখে বলেছি, তো খেয়ে বুঝতে পেরেছি ডাল আছে, কিন্তু বুই বলছে ওটায় ওলও আছে, ওল আর হচ্ছে মুসুর ডাল বাটা। যাই হোক, হ্যাঁ, ওটাও ভালো খেতে। আমি কোনোদিন খাইনি, তাই আমি দেখে যেটা আলু সেদ্ধ, একদম ভেতো বাঙালি আমরা, আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ দেখেই বুঝতে পেরেছি ওটা আলু সেদ্ধ মনে হয়, তাই বলে দিয়েছি। এই যে আবার এখন বুই বললো একবার ঋদ্ধিকে নিয়ে harinalay দেখিয়ে নিয়ে যেতে, আমরা আসবো আসবো করে আসা হয় না,
হ্যাঁ, এখানে আমাদের পাশেই একদম কাছে।
একদম কাছে। দ্বিতীয় নম্বর হচ্ছে ঋদ্ধি যেহেতু বিকেলে জেগে আছে, তাই ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি, আজকে রোদও কম, এই জন্য পাপা এসছে। মুখটা দেখো একবার, জলের খালি বোতলটা নিয়েছে, ধরেছে, কখন এটা নিয়ে বদমাইশি স্টার্ট হবে।
এই যে এন্ট্রান্স। কি হয়েছে গো?
এমন শাস্তি দিয়ে পাবে না।
হ্যাঁ কি হয়েছে বাবা?
বন্ধু দিয়েছি লেগে যাবে।
কে গো? কে গো?
কারণ না
ওইখানে ওই যে গেটের সামনে সিকিউরিটি আছে, ওই দাদাকে বলেছিলাম এ ঋদ্ধির হাতে জলের বোতলটা ফেলছিল না, হ্যাঁ দিতে ওই দাদা এসছে, বলছে তোমরা আপনারা চলে যান, আমি একে রেখে দিচ্ছি। ঋদ্ধি জলের বোতলটা ফেলতে এসেছে বলে রেগে বলছে হরিণকে ডাকবো। হ্যাঁ দিয়ে দাদা বলছে আমি পুলিশ আঙ্কেল কিন্তু। দিয়ে তখন বলছে আমি হরিণকে ডাকবো, তারপরে একটু চলে এসে আবার বলছে হাতে বন্দুক নেই পুলিশ। দিয়ে আঙ্কেল কি বললো, একটা কাকাতুয়া আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, দাঁড়া আসবে এক্ষুনি, দাঁড়া, আয় আয় আয়। ব্যাস ও ক্যামেরা দেখে আসছে না, ওদিকে চলে গেছে। এই দেখো ম্যাকাও খেলা দেখাচ্ছে, উল্টে পা দিয়ে খেলা দেখাচ্ছে, পাটা আটকে রেখে দাঁড়াও দেখাচ্ছে। এই দেখো উল্টে গিয়ে খেলা দেখাচ্ছে, ও উল্টে ঝুলছে। কতগুলো ম্যাকাও দেখো। এই যে রাজহাঁস, বাবা এ তো ঘুমোচ্ছে। এই যে জেব্রা দেখো, এই যে দুটো জিরাফ এখানে একসাথে জল খাচ্ছে। পাপা দেখবে এসো, এসো পাপা।
আচ্ছা দেখো দাঁড়িয়ে অরিজিনালটা বেরোচ্ছে।
এই দেখো ওই জিরাফটা খাচ্ছে দেখো, লম্বা বলে সামনের পাটাকে একদম পুরো চিরে দিয়ে খাচ্ছে।
সব করে খাচ্ছে।
এই দেখো পাপা, দেখেছো? এখানে আর একখানা বেরিয়ে এসছে, এই দেখেছো বাবা? আমার মতো লম্বা না জিরাফটা?
হ্যাঁ,
দেখো জিরাফটা পুরো আমার মতো লম্বা। বাবা এ কি, এ তো আবার ঘাড় বাকি দিয়ে, আর ঘাড়ে হাড় নেই নাকি?
আমাকে দাও।
বাবা, আরে তুমি দাঁড়াও, খাওয়ার স্টাইলটা।
আমাকে দাও।
এই যে এক্ষুনি কুমিরটা জলের মধ্যে, ওদিকে একটা ঢুকে গেল, এখানে একটা চুপ করে ঘাপটি মেরে বসে আছে। এই যে দেখো, এটার নাম হচ্ছে ক্যাপুচিন বাঁদর। কোথায় গেল? ওদিকে চলে গেল। ওখানে একটা শুয়েছে, বাবা শুয়ে শুয়ে আবার উল্টে পাল্টে খাবার খাচ্ছে। বাবা এই দেখো ক্যাপুচিন বাঁদর। আর একজনকে দেখো, এটা হচ্ছে বড় বাঁদর ঝুলে আছে। এই যে ক্রোকোডাইল,
ওই
ওই দেখো মাথায় একটা ওটা ওয়েট নিয়েছে, ও জিম করছে এখন, মাথায় ডান্ডি নিয়ে জিম করছে, দেখেছো?
কই
এই তো নিচে ক্রোকোডাইল, এই যে, এই দেখো চোখটা দেখো, এই দেখো, দেখেছো?
কই
এই দেখো ক্রোকোডাইলের চোখটা দেখেছো?
কই
ক্যামেরায় দেখো, দেখো হরিণকে দেখো কিরকম ডাকছে তুমি। এখানে প্রচুর হরিণ আছে, এই দেখো অনেকগুলো হরিণ, এই জন্যই নাম হচ্ছে harinalay. দেখেছো বাবা? এই জন্যই নাম হচ্ছে harinalay.
হ্যাঁ।
তুমি ডাকো, কিরকম ডাকছিলে ডাকো,
কেন
ডাকছিলে যে আয় আয় করে হরিণকে ডাকছিলে যে এক্ষুনি। এই দেখো আসছে সব তোমার দিকে আসছে।
কেন কেন?
হ্যাঁ এই যে আয় আয় করেছে, আয় আয় করো।
সেটা আবার কি?
এই দেখো এটা হচ্ছে বার্কিং ডিয়ার, এই যে তোমাদের সঙ্গে দেখা করতে এসছে। বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
হাই রে বেটু, ডাইনোসর কামড়ে দিয়েছে, তাড়াতাড়ি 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 বেটু, ডাইনোসর কামড়ে
বাবা বাবা তোমার হাতটা দাও, তোমার হাতটা দিলে আমার হাতটা ছাড়বে বলছে। এসো এসো এসো
না
দিয়েছে, কামড়ে দিয়েছে।
এসো এসো এসো।
হাই রে হাই রে হাই রে বাবা কামড়ে দিয়েছে, হাতটা ছাড়িয়ে নাও, হাতটা ছাড়িয়ে নাও।
কাবরাক,
হাই রে, কেন তুমি কেঁদে যাচ্ছ কেন?
আমি কাছি না।
হ্যাঁ হ্যাঁ কেঁদে যাচ্ছ, কেঁদে যাচ্ছ।
না না
হাই রে বাবাকে কামড়ে দিয়েছে গো বেটু, তাড়াতাড়ি, হাই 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 হাই,
আরে বেটুর হাতটা দেখি, বেটুর হাতটা দেখি, দিলে ছাড়বে।
কেন কেন
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ধরে নিয়ে এসো ওকে।
হাই রে হাই রে বেটু গো বেটু, পাপার হাতটা ছাড়াও, কামড়ে দিয়েছে পাপাকে।
না কামড়াক
হাই রে পাপা কাঁদছে গো বেটু, হাই গো ডাইনোসর পাপার হাত খেয়ে নিল।
কাদু
ব্যাস যা, কি হবে এখন?
কাদু
হাই রে হাই রে, ছাড়ি না ছাড়ি না, তাড়াতাড়ি ছাড়িয়ে না।
না ছাড়াবো না।
ছেড়েছে, হাত ধরবে বলে ছেড়েছে।
আরে
ব্যাস হাই রে হাই রে হাই রে রে বেটুর হাত ধরে নেবে গো, হাই গো ও না গো না গো, বাবারে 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 বাবারে, না না না
এই
হাত ঢোকাবো?
না, হাত কামড়ে দিচ্ছে বলে তার দুঃখ হয়েছে গো, ডাইনোসর পাপার হাত কামড়ে দিচ্ছে না না।
আমার হাতে ছেড়ে দিয়েছে, তোমার হাতে ধরবে বলছে।
না তুমি ঢোকাও।
না না তোমার হাত নেবে বলছে।
না না তুমি ঢোকাও।
হ্যাঁ না তোমার হাতে নেবে বলছে।
না তুমি ঢোকাও।
তো এখন 6টা বাজতে যায় আর 5-10 মিনিট বাকি আছে। আমরাও ক্লান্ত, এখান থেকে সোজা যাব বাড়ি। আর আজকের খাওয়া দাওয়াটা জোর হয়ে গেছে, তারপরে তো এসে এখানে ঘোরাঘুরি হয়েই গেল। আর পাপাকে দেখো, পাপা এখনও ওই ডাইনোসরের ট্রমা থেকে বেরাতে পারেনি। হ্যাঁ তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আর এই ধরনের যদি ভ্লগ তোমরা খাবার রিলেটেড বা বিভিন্ন রেস্টুরেন্টের রিলেটেড ভ্লগ আরও দেখতে চাও তাহলে কমেন্ট করো, আর ভিডিওতে বেশি করে লাইক করো, তাহলে প্রত্যেক সপ্তাহে একটা ভালো ভালো রেস্টুরেন্টের খাবার আসবে।
পাপাকেও কামড়ে
না আমরা খাবো, হ্যাঁ তোমরা দেখতে পাবে আর কি।
ওই কারণেই বলছি, বুঝতে পেরেছো তো?
তো ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে।